উচ্চ প্রাথমিকের কাউন্সিলিং নিয়ে আনন্দবাজার পত্রিকায় যে খবর প্রকাশিত হয়েছে সেটা একটু আমরা দেখে নিই। দু মাস আগে কাউন্সিলিং, কথা রাখেনি এসএসসি। উচ্চ প্রাথমিকের প্রথম দফার কাউন্সিলিং শেষ হয়েছে দোসরা ডিসেম্বর। স্কুল সার্ভিস কমিশন জানিয়েছিল পরবর্তী কাউন্সিলিং কবে শুরু হবে এক সপ্তাহের মধ্যে জানিয়ে দেওয়া হবে। অভিযোগ, প্রথম কাউন্সিলিং শেষ হওয়ার পরে প্রায় দু মাস কেটে গেলেও কথা রাখেনি স্কুল সার্ভিস কমিশন। শুরু হয়নি দ্বিতীয় দফার কাউন্সিলিং। উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা জানান, প্রায় আড়াই হাজারের মতো প্রার্থী দ্বিতীয় দফার কাউন্সিলিংয়ের জন্য অপেক্ষা করছেন। প্রথম কাউন্সিলিং পর্বে এক হাজার পঁচিশ জন অনুপস্থিত ছিলেন। চুরানব্বই জন প্রার্থী কাউন্সিলিংয়ে এসেও স্কুল বাছাই করেননি। তার ফলে ওই প্রার্থীদের মাল্টিপল র্যাঙ্কিংয়ের জন্য সব মিলিয়ে আড়াই হাজার জনের কিছু বেশি প্রার্থীর দ্বিতীয় দফায় কাউন্সিলিংয়ের ডাক পাওয়ার কথা রয়েছে। এদিকে নবম থেকে দ্বাদশের নিয়োগ মামলার তদন্ত চলছে। এ বিষয়ে এসএসসির কর্তারা জানান, উচ্চ প্রাথমিকের নিয়োগ আইনি জটে আটকে রয়েছে। বেনিয়মের অভিযোগে চাকরি প্রার্থীদেরই একাংশ মামলা করেছেন। চূড়ান্ত রায় খুব সম্ভবত ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যে দেওয়া হবে। এই রায় না দেখে দ্বিতীয় দফার কাউন্সিলিং শুরু করা যাবে না। এদিকে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে জানানো হয়, প্রথম দফার কাউন্সিলিং যখন হলো তখনও তো মামলা চলছিল। কোর্ট জানিয়েছিল মামলা চললেও কাউন্সিলিংয়ে কোনো অসুবিধা নেই, তাহলে দ্বিতীয় দফার কাউন্সিলিং শুরু করতে দেরি কেন? তাই তাদের অভিযোগ, স্কুল সার্ভিস কমিশনের সদিচ্ছার অভাবেই দ্বিতীয় দফার কাউন্সিলিং আটকে রয়েছে। তো এই খবরটি আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে। আর যদি চ্যানেলে সাবস্ক্রাইব না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।